হ্যালো গাইজ, অনেকদিন পর একটু লাইভে আসলাম। তোমরা যারা যারা অনলাইন আছো একটু প্লিজ জয়েন হও। তো দেখো এখন রাত্রি বাজে 10:30, এখন একটু ফ্রি হলাম। তো সবার প্রথমে সবাইকে নমস্কার, বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার অফুরন্ত ভালোবাসা। তো যাই হোক, তো এখন স্টার্ট করেছি এক্সারসাইজ। স্টার্ট এখন করিনি, আর একটু আগেই করেছি, প্রায় শেষের পথে। কারণ জীবনে ফিট থাকতে গেলে তো একটু মানে এক্সারসাইজ করতেই হয়, তাই না? তো ঘরে প্রচুর কাজ, মানে সব কিছু সংসার সব কিছু গুছিয়ে সামলিয়ে রাতের বেলা একটু টাইম পাই। যদিও অন্যদিন একটু আগেই করি, আজকে একটু লেট হয়ে গেছে, অন্য কাজ ছিল, ছেলের কালকে এক্সাম, তো একটু পড়ানো টড়ানো ছিল। তো সব কিছু কমপ্লিট করে আধা ঘন্টার জন্য বসলাম এক্সারসাইজ করতে। তো প্রায় শেষের পথে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু লাইভ করি, অনেকদিন পর এসেছি। অনেক আগে একটা লাইভ করেছিলাম আমি ফার্স্ট, আর এটা হচ্ছে আমার সেকেন্ড লাইভ। তো দেখি কতটুকু ভালোবাসা পাই তোমাদের কাছ থেকে, তো যার জন্য আসা আর কি। তো যারা যারা অনলাইন আছে একটু প্লিজ জয়েন হোক, কমেন্ট করো আমার আওয়াজটা ঠিকঠাকভাবে আসছে কিনা। একজন দেখা যাচ্ছে কিন্তু কমেন্ট করো প্লিজ, যেই এসেছে একটু কমেন্ট করো আওয়াজটা ঠিকঠাক আসছে কিনা। আমি এই নিয়ে সেকেন্ড লাইভে এসেছি, দ্বিতীয়বার। তো হালকা পাতলা প্রাণায়াম করছি, করতে করতে তোমাদের সঙ্গে কথা বলছি। What you are doing brother? I am doing exercise. তো এক্সারসাইজ করতে করতে ভাবলাম তোমাদের সঙ্গে একটু লাইভ জয়েন করি। তো যারা আমার এই লাইভটা দেখছো একটু প্লিজ একটা লাইক করে দিও। Hi, hello, কার কার খাওয়া দাওয়া হয়ে গেছে কমেন্ট করে জানাও। আমার তো হয়নি, আমি এক্সারসাইজ কমপ্লিট করে তারপর একটু ফ্রেশ হব, তারপর খাওয়া দাওয়া করবো আর কি। তো তোমরা আবার অন্য কিছু ভেবো না যে এক্সারসাইজ করতে করতে আবার লাইভও করছে। অ্যাকচুয়ালি মানে সময় তো কম পাওয়া যায় না, তো যার জন্য মেনটেন করতে পারছি না, তো যেভাবে হয় সেভাবেই মেনটেন করি। যাই হোক, হাই হ্যালো। আরটি নায়ক, সো বিউটিফুল। এসব বাজে কমেন্ট তোমরা কিভাবে করো ভাই? তোমাদের কি ঘরে মা বোন নেই? ঠিক আছে, এটা যার যার চয়েস, তাই না? মানুষ তো সবাই, কিন্তু যার যার চয়েস, যার যার অভিরুচি, যার যেরকম ভাল লাগে, তাই না? ঠিক আছে। কমেন্ট ফার্স্ট, আর সবাই একটা করে লাইক করে দাও প্লিজ।
অ্যাকচুয়ালি এক্সারসাইজটা না আমাদের আজকের, মানে আজকের দিনে সবার জন্য জরুরি, সুস্থ থাকার জন্য। তো তাই জন্য আমি এক্সারসাইজ করছি। আর আমাকে ডক্টর বলেও দিয়েছে এক্সারসাইজ করতে হবে হালকা পাতলা, যেহেতু আমার আর্থ্রাইটিস একটা প্রবলেম রয়েছে, তো যার জন্যই আমি করছি। এতে তো এক্সারসাইজ করলে তো বডির মধ্যে মানে এনার্জিও পাওয়া যায়, প্লাস বডির সমস্ত পার্ট ভালো থাকে আমাদের, আমরা সুস্থ থাকতে পারি। আর আজকাল আমরা যা খাচ্ছি বাজারে সব কিছুতেই কিন্তু প্রচুর পরিমাণে মানে বলতে পারো যে বিষ, কারণ আমরা তাই খাচ্ছি আর খেতেও হচ্ছে। তো এর থেকে একটু রেহাই পাওয়া যায়, রোগ শোক থেকেও রেহাই পাওয়া যায়, যার জন্য একটু এক্সারসাইজ করা আর কি। এতে তো ফিগার মেনটেন থাকবেই, ফিগার আজকাল সবারই ভালো। তো কেউ একটা মানুষ দেখলে কেউ ফিগার দেখে, কেউ তার কনভারসেশন বা কথাবার্তা বলতে পারো এটা দেখে, যার যে চয়েস। কমেন্ট করো প্লিজ, সবাই একটা করে লাইক করে দাও।
ওকে, লাইক দিলাম, thank you. যারা যারা অনলাইন আছো, একটু প্লিজ লাইভটাতে জয়েন হও, একটা করে লাইক দাও আর কমেন্ট করো। দুনিয়াতে আজকাল মানুষের মতো সবাইকে দেখা যায়, সবাই মানুষ, কিন্তু যেরকমভাবে বাজারে সবজি দেখতে খুবই ফ্রেশ, চিকচিক করে, কিন্তু সবজির ভেতর কিন্তু একদম আমরা যে খাচ্ছি জেহের, কারণ তার মধ্যে প্রচণ্ড পরিমাণে, মানে আজকাল ফার্টিলাইজার তো ইউজই হচ্ছে না, এইসব যে ফার্টিলাইজারগুলো ইউজ হচ্ছে এগুলো হলো বিষাক্ত, ঠিক আছে? ঠিক ওই রকমভাবে মানে মানুষগুলো যেরকম দেখতে চিকাচিক লাগে না, চিকচিক করে, তার ভেতর একদম সব কিছু চলে গেছে, কি মানে কিডনি, লাংস সব কিছু চলে গেছে। যার জন্য ভালো মানুষ, ভালো সবজি পাওয়া যেমন আজকালকার মানে মার্কেটে খুবই কষ্টকর, ঠিক তেমনিভাবে ভালো মানুষ পাওয়াও খুবই কষ্টকর। আমার কথাটা ভালো যদি লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, যাদের এই কথাটা ভালো লেগেছে। আওয়াজ ছাড়া কিতা বললা বাবা? যাও। ওইখানে যাও। তো ঠিক আছে, 13 মিনিটস 14 মিনিটস হয়ে গেছে। তো লাইভটা আমি এখানেই শেষ করছি। এখন একটু ফ্রেশ হব, খাওয়া দাওয়া করবো, তারপর শুতে যাব। তো কাল আবার মানে এই টাইমে না, আরও আগে আমি লাইভে আসার চেষ্টা করব। সবাই প্লিজ একটু জয়েন হবে। তো tata, good night and sweet dreams.